আমার সাথে বড় কিছু করতে পারতো, এমনও হতে পারতো। Hello viewers, welcome back to my mother channel. তো ব্যাকগ্রাউন্ডটাকে তোমরা ইগনোরই করে দাও। আমি স্নান করে চলে এসে পড়েছি। তারপর এখন আমি স্কিন কেয়ার করে নেব। তো আমি চুলটাকে দুভাগ করে নিলাম, তারপরে দু ড্রপ করে আমি চুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি হেয়ার সিরাম। তো হেয়ার সিরাম লাগানোর পরে আমি লাগিয়ে নিচ্ছি বেবি ক্রিম। বেবি ক্রিমটা লাগানোর পরে আমি পুরো শরীরে বডি লোশন লাগিয়ে নিলাম। আর শোনো শোনো শোনো, ইন্টারেস্টিং কথা তো বলিনি। আমি না আজকে আমাদের দেওয়ালটাকে একটু মানে একটু করে সাজাতে চাই। তো ওর জন্যে আমি ব্রাশগুলোকে ধুয়ে ফেলছি। আমি আগে একটি কাজ বান করেছিলাম, ওর জন্যে ব্রাশগুলো নোংরা ছিল, তো যাই হোক আমি ধুয়ে ফেললাম। তারপর আমি আমার পেন্সিল খুঁজতেছিলাম, আমি পেলাম না আমার পেন্সিল। তো তার জন্য আমি আমার জ্যামেট্রি বক্সে চেক করলাম, কারণ ওখানে তো পেন্সিল থাকে সবসময়। আমি একটা আলাদা পেন্সিল পেয়ে গেলাম, বাট ওটা আয়ুষের, আমার ভাইয়ের। দেখো কামড়ে কী অবস্থা করেছে। তো ওটা আমি ইউজ করবো না, খুবই ছোট আর অবস্থা খুব কাহিল। আর ওর জন্যে আমি এখন পেন্সিল অন্য খুঁজবো, যদি খুঁজে পাই তাহলে তো ভালো, না হলে এটা দিয়ে কাজ চালাতে হবে। তো আমি রাবার অ্যান্ড শার্পনার নিয়ে নিলাম আমার জ্যামেট্রি বক্স থেকে। তারপর এটাকে আমি রেখে দিচ্ছি। মিথ্যে কথা বলছি না, কিন্তু এটা খুঁজতে আমার দশ মিনিট লেগেছে। তাও এটা আমার না, এটা আমার ভাইয়ের। তো শার্প করছিলাম, তখন আমার মনে পড়লো যে শার্প করলে মাটিতে পড়বে, আরও বেশি নোংরা হবে। তো এর থেকে ভালো আমি একটা পেপার নিয়ে নিই, পেপারটার মধ্যে শার্প করে রেখে দিই, পরে ফেলে ফেলে দেওয়া যাবে। তো আমি আমার ভাইয়ের কিটের একটি আর্ট খাতা নিয়েছি, ওটা আয়ুষ ইউজই করে না, তো ওর জন্য ওটাতে আমি শার্প করে রেখে দিয়েছি। তো এখন আমি জায়গাটায় পেন্সিল দিয়ে ভালো করে শেপ দিয়ে দিচ্ছি একটি ফুলের। তো তারপর আমি ভাবলাম আজকে হলো ওয়ালের প্রথমে পেন্সিল দিয়ে দাগটা নিই। তো তারপর আমি না চেষ্টা করলাম সম্পূর্ণটা করার, কিন্তু তারপরে আমি ভাবলাম প্রথমে কর্নারগুলো করি, পরে ওই জায়গাগুলো করা যাবে। তো ওপরেরটা করতে আমার খুবই বেশি টাইম লেগেছে, নিচেরটা করতে এতটাও টাইম লাগেনি, কিন্তু ওপরেরটা করতে খুবই টাইম লেগেছে। এত মোছামুছির জন্য আমি সম্পূর্ণটা প্রথমে মুছিয়ে দিলাম। অ্যান্ড আমি ভাবতেও পারিনি আমার সাথে এটা হবে। আমার সাথে বড় কিছুও ঘটতে পারতো, এমনও হতে পারতো যে আমার মাথায় লেগে গেছে, বাট thank god আমার অত বড় কিছু হয়নি।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, হয়তো আমি পাগল, কারণ এসি চালিয়ে রেখেছিলাম তাও আমি জানলা খুলে ফেলেছিলাম। তো ওর জন্যে আমার খুব গরম লাগছিল, আর গরম লাগার ফল এটা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তারপরে আমি আবার কাজ স্টার্ট করে দিলাম। তো আমার পেন্সিল ভেঙে গিয়েছিলো জন্যে আমি পেন্সিলটাকে শার্প করে নিলাম অ্যান্ড এখন আমি আর্ট করে ফেলেছি ওপরটা। আর তারপর আমি নিচে রং করতে বসে গেলাম, বাট আমি অ্যাক্রিলিক কালারটা যে নিয়েছিলাম সেই হোয়াইট কালারটা না খুব শুকিয়ে গিয়েছিলো, ওর জন্য আমি জল দিয়ে ফেলেছিলাম। আর বেশি জল দেওয়ার কারণে ওটা ভালো মতো দেখাচ্ছিলো না, তাই আমি বাধ্য হলাম ওয়াটার কালার করতে। তো মিডিলে তো আমি হোয়াইট কালারটা দিয়ে ফেলেছি অ্যান্ড তারপর আমি চ্যাট জিপিটির কাছে চেক করলাম যে চ্যাট জিপিটি যে হলুদ ওয়ালে মাঝখানে সাদা কালার দেওয়া ফুলের পাপড়িতে কী দেওয়া যায়। তো চ্যাট জিপিটি সাজেশন করলো যে যদি হলুদ ওয়ালের মধ্যে হালকা মানে একটু লাইট ধরনের পিঙ্ক দেওয়া যায় বা লাইট কমলা কালার দেওয়া যায় তাহলে ফুটবে। তো তার জন্যে আমি পিঙ্কটাকে সাজেশন নিলাম, আমি পিঙ্ক কালারটা দিলাম। আর পিঙ্ক ছিল না, মানে আমার কাছে লাইট পিঙ্ক যেহেতু ছিল না, তো ওর জন্যে আমি নিয়ে নিলাম white colour and red colour, দুটোকে মিক্স করে আমি লাইট পিঙ্ক কালার বানিয়ে নিয়েছি। অ্যান্ড আমি আর্ট করা হয়ে গিয়েছে ওপর নিচে। আর তারপরে আমি সব কিছুকে এখন গুছিয়ে নিচ্ছি। দুটো ফুল বানানোর জন্য এতটা নোংরা হয়েছে ঘর, তো ওর জন্য আমি এখন গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঠিক কতটা নোংরা কালার পড়ে গেছে মাটিতে। তো রং যে পড়েছিল ওগুলোকে আমি হাত দিয়ে কেচে কেচে উঠিয়ে ফেলেছিলাম। অ্যান্ড সবচেয়ে হাসির ব্যাপার, সাদা মানে এমনি নর্মাল জল পড়ে গিয়েছিলো, ওটা দিয়ে আমি যেগুলো ভরেছিল একটু তো নোংরা হলো পিঙ্ক কালারে ভরেছিল, তো ওগুলোকে আমি হাত দিয়ে লেপে দিয়েছি, হাত দিয়ে জল দিয়ে আমি হাত দিয়ে লেপে দিয়েছি। তো তারপর সব জিনিসগুলোতে জায়গা মতো রেখে দিলাম। তবে আমি লাইট পিঙ্ক কালারটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এটা হলো লাল এবং সাদা কালারের কালারকে দিয়ে বানানো লাইট পিঙ্ক কালার ছিল। তো তারপরে আমি জলটাকে ফেলিয়ে দিলাম অ্যান্ড জায়গা মতো আমি আমার বাটিটাকে রেখে দিলাম। তো আজকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.